জি, মাওলানা সাহেবের কাছে আমার প্রশ্নটি, সাহেবকে অনুরোধ করবো আমার প্রশ্নটির উত্তর দেওয়ার জন্য। আমার প্রশ্ন হচ্ছে, আমাদের আমাদের মুসলমানদের মাঝে আছে যে হানাফি এবং আহলে হাদিস সুন্নাহ, কিন্তু আমরা সবাই এক মসজিদে এক ইমামের পিছনে নামাজ আদায় করি, কিন্তু আপনারা আপনারা আপনাদের ইমামের পিছনে সালাত আদায় করেন, মসজিদের প্রয়োজন হয়, এটা কেন?
আচ্ছা, ইমাম আলাদা কেন?
দুই নম্বর প্রশ্ন হচ্ছে, আপনাদের নামাজ পড়ার জন্য যেহেতু আলাদা ইমাম, আলাদা মসজিদের প্রয়োজন হয়, সেহেতু হজের ক্ষেত্রে আপনাদের আলাদা জায়গার প্রয়োজন এবং আলাদা ইমামের প্রয়োজন, এটা করণীয়। জি।
আপনার কথা আমি একটা প্রশ্ন তো বুঝতে পেরেছি, আপনাদের ইমাম আলাদা কেন, আলাদা নামাজ পড়ি কেন, বাকিটা আমি ধরতে পারিনি। মাওলানা আউয়াল সাহেব আশা করি শুনেছেন প্রশ্ন, যদি উত্তর দিতেন।
ধন্যবাদ প্রশ্নকারীকে, খুব বুদ্ধিমান মানুষ, তিনি সুন্দর সুন্দর প্রশ্ন করেছেন। দুটো প্রশ্নের উত্তর দেওয়া হচ্ছে ঢাকার থেকে। আপনার প্রথম প্রশ্নটা হচ্ছে, আপনারা সমস্ত জগৎকে এক করার দাবি করেন, অথচ আমরা ভাগাভাগি সত্ত্বেও এক ইমামের পিছনে নামাজ পড়ছি, এক মসজিদে গিয়ে নামাজ পড়ছি, আপনারা আলাদা মসজিদে আলাদা ইমামের পিছনে নামাজ পড়ছেন কেন? এটার উত্তর হচ্ছে, আমাদের বিরুদ্ধে মুসলমানদের বাহাত্তর ফিরকা সম্মিলিতভাবে কাফের হওয়ার ফতোয়া দিয়ে রেখেছে। তারা মনে করে যে তারা মুসলমান, যতই তাদের মধ্যে বিভক্তি থাকুক, কিন্তু Ahmadiyya জামাত ওরফে কাদিয়ানি তারা নাকি কাফের কাফের কাফের, নাউজুবিল্লাহ মিন জালিক। এই মানে একটা সমন্বিত ঘোষণার কারণে, এই সার্বিক ঘোষণার কারণে অন্যরা যা ইচ্ছা তাই করতে পারে, কিন্তু আহমদিরা সেই বাহাত্তর দলের কোনো ইমামের পিছনে নামাজ পড়তে পারে না। কেন পারে না? এই কারণে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট ভাষায় বলেছেন, যে ব্যক্তি তার মুসলমান ভাইকে কাফের আখ্যা দেয়, যে মুহূর্তে সে কাফের আখ্যা দিয়ে ফেলে সেই মুহূর্তে দুইজনের একজনের উপরে এই কুফরির ফতোয়া অবশ্যই বর্তায়। যে ঘোষণা করলো সে যদি আল্লাহর দৃষ্টিতে মুসলমান হয়ে থাকে এবং যাকে কাফের বলল সে সে যদি আল্লাহর দৃষ্টিতে কাফের হয়ে থাকে তাহলে কোনো সমস্যা নাই, যাকে কাফের বলা হয়েছে সেই কাফের হবে। কিন্তু যদি এর উল্টোটা হয়, অর্থাৎ যাকে কাফের বলে আখ্যায়িত করা হলো সে যদি মুসলমান হয় আল্লাহর দৃষ্টিতে, তাহলে যে ব্যক্তি কাফের বলল তার সর্বনাশ।
সে নিজে কুফরি করেছে। এই সিদ্ধান্ত হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। আমরা যারা আহমদী মুসলমান, আমরা জানি, মনে প্রাণে জানি আমরা মুসলমান। আমাদের কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, আমাদের কলেমা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমরা পাঁচ বেলার নামাজ শর্ত অনুযায়ী কিবলামুখী হয়ে পড়ি, রমজানের রোজা রাখি, নিসাব পূর্ণ হলে যাকাত দেই, শর্তপূর্ণ হলে হজ করি। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মউত, সবগুলো বিষয় ঈমান রাখি। এ সত্ত্বেও যে ব্যক্তি আমাদেরকে কাফের বলার ধৃষ্টতা দেখায়, তারা আমাদের ইমাম থাকে না, আল্লাহর দরবারে আমাদের প্রতিনিধিত্ব করতে পারে না। আল্লাহর দরবারে সে আমাদের প্রতিনিধিত্ব করবে যে মুসলমানকে মুসলমান বলে, যে মুসলমানকে কাফের বলে সে আর যাই হোক মুসলমানের ইমাম থাকে না। এই কারণে মসজিদ নিয়ে কোনো সমস্যা না থাকা সত্ত্বেও ইমাম নিয়ে সমস্যা থাকে। আপনারা যদি আমাদেরকে আপনাদের মসজিদে বাজামাত নামাজ পড়ার অনুমতি দেন, তাহলে আমরা সদল বলে গিয়ে আপনাদের ওখানে নামাজ পড়ে আসতে পারি। এমন অনেক জায়গা বাংলাদেশে ছিল, আছে, যেখানে আহমদিরা আলাদা নামাজ পড়ে এবং সুন্নিরা আলাদা নামাজ পড়ে একই মসজিদের আওতায়। যেখানে গণ্ডগোল হয় সেখানে আমরা বলি তাহলে আলাদা মসজিদ করতে হবে আমাদেরকে। ভালো করে মনে রেখেন, মসজিদ নিয়ে কোনো বিতণ্ডা নাই, মসজিদ সবগুলো আল্লাহর জন্য নিবেদিত। এই জন্য যে কোনো জায়গায় আমরা মসজিদ পেলে নামাজ পড়ে থাকি। কিন্তু ইমাম নির্বাচনের ক্ষেত্রে আমরা খুব সাবধানতা অবলম্বন করি। যে ব্যক্তি মুসলমানকে কাফের বলার ধৃষ্টতা দেখায় তাকে আমরা ইমাম বলে মানি না। অতএব ঐক্যের বিপক্ষে নয়, হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতকে এক করার উদ্দেশ্যে যে ইমাম মাহদী এসেছেন তাকে মান্য করার অপরাধে যেহেতু আমাদেরকে কাফের ফতোয়া দেওয়া হয়, এই জন্য আমরা এমন কোনো ব্যক্তির পিছনে নামাজ পড়তে পারি না যাদের যাদের অপরাধ হচ্ছে তারা মুসলমানকে কাফের বলে। প্রথম উত্তর শেষ হলো। দুই নম্বর কথা হলো, হজের জন্য যখন আমরা যাই তখন কি আমরা আলাদা জামাত করি? হজের তিনটি ফরজ রয়েছে। যে কোনো মৌলানাকে জিজ্ঞেস করেন হজের তিনটি ফরজ কি, কোথাও দেখতে পাবেন না তাদের ইমামের পিছনে নামাজ পড়তে হবে। তাদের ইমামের পিছনে বাজামাত নামাজ না পড়লে হজ হইবে লাই, এটা নাই কোথাও। বরং হজে যে তিনটা ফরজ আছে সেটা এমন তিনটা ফরজ যেটা যে কোনো ব্যক্তি পালন করলে তার হজ হয়ে যায়, আর আমরা সেভাবেই হজ পালন করে থাকি। এবং আমাদের নিজের নামাজ আমরা নিজেদের নিয়তে নিজেদের মতো করে আমরা ওখানে আদায় করে থাকি। হ্যাঁ, এমনও যুগ আসবে যখন আমাদেরকে আলাদাভাবে ইমাম নিযুক্ত করার অনুমতি দেওয়া হবে, তখন আমরা নিজেদের ইমামের পিছনে নামাজ পড়ব, যেভাবে শিয়ারা আলাদাভাবে নিজেদের ইমামকে নির্ধারণ করে নামাজ পড়ে থাকে। আজকাল আমরা যখনই হজে গেছি তখন দেখেছি, যারা গেছেন তারা দেখেছেন, কুম থেকে শিয়া ইমাম আনা হয় এবং তাদের গায়ে এহরাম থাকে না, তারা শুধু ইমামতি করার উদ্দেশ্যে এসেছে।
কেননা শিয়ারা বলে দিয়েছে যে আমরা এই সুন্নিদের পিছনে নামাজ পড়তে পারি না, এবং তারা ওরা মেনে নিয়েছে সরকার সেখানকার যে ঠিক আছে তোমরা তোমাদের ইমামের আওতায় নামাজ পড়ো। আমরা নিজেরা দেখেছি হেরেম শরীফের ভিতরে এবং কাবার চত্বরে যেখানে কিং আব্দুল আজিজ গেট আছে, কিং খালেদ গেটের পাশেও পারা যায়, যেখানে বড় চড়া আউটার লাইন টানা হয়েছে, সেখানে সাইডে গ্রে কালারের কোট পরা কুম থেকে আসা ইমামুস সালাত তিনি শিয়াদের জামাত করাচ্ছেন। অতএব এই যুগ বেশি দূরে নয়, যখন অন্যান্যদেরকেও অনুমতি দেওয়া হবে ইনশাআল্লাহ তখন আপনারা আহমদীদেরকেও সেখানে দেখবেন নিজেদের ইমামের পিছনে নামাজ পড়তে। কিন্তু এখন তারা নিজেদের নামাজ নিজেরা আদায় করে নেয়। ধন্যবাদ।